আইপিএলে 10টি দলের ওপেনার কারা কারা হতে চলেছে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে বলি কলকাতা নাইট রাইডার্সের ওপেনার কারা কারা হতে চলেছে। কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং জুটি প্রথমে সম্ভবত সুনীল নারিন এবং কুইন্টন ডি কক, এই জুটি হয়তো হতে চলেছে। তার কারণ অন্য যে জুটি রয়েছে অনেকে কিন্তু ওপেন করতে পারে, আংক্রিশ রঘুবংশী ওপেন করতে পারে, গুরবাজ হয়তো ব্যাকআপের জন্য থাকবে, এছাড়া ওপেন করতে পারে রাহানে ওপেন করতে পারে, ঠিক আছে। এবার প্রথমে আমার যতদূর মনে হচ্ছে সুনীল নারিন ওপেন করবে, তার সাথে হয়তো কুইন্টন ডি কক ওপেন করবে। সেটা যদি ক্লিক না করে তাহলে হয়তো অন্য কাউকে দিয়ে ওপেন করানো হতে পারে। হয়তো 4টে থেকে 5টা ম্যাচ হয়তো দেখা যাবে। যদি সুনীল নারিনের ব্যাট চলে তাহলে তো ভালো, নাহলে কিন্তু সুনীল নারিনকে ওপেনিং থেকে সরিয়ে দিয়ে অন্য জায়গায় খেলানো হবে। সবসময় কিন্তু গৌতম গম্ভীর কিন্তু ম্যাজিক চলবে না। কলকাতা নাইট রাইডার্স কিন্তু এরকমই আর কি সিদ্ধান্ত নিতে চলেছে। এখন দেখা যাক কলকাতা নাইট রাইডার্স কী করে। কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং জুটি এরাই হতে চলেছে। হ্যাঁ, আর রাজস্থান রয়্যালসের ওপেনিং জুটি হতে পারে সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল। এবার এরা দুজন যদি ক্লিক না করে সেক্ষেত্রে হয়তো নীতিশ রানাকে ওপেনিংয়ে পাঠাতে পারে, অথবা রিয়ান পরাগকে ওপেনিংয়ে পাঠাতে পারে, অথবা তো এই যে বৈভব সূর্যবংশী একে পাঠাতে পারে। তবে আমার যতদূর মনে হচ্ছে পুরো প্রথম থেকে শেষ অবধি সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল এরাই ওপেন করে যাবে। এরা ভালো করবেও, খুব একটা ভালো না করতে পারলেও ভালো করবে। এর আগে বাটলারের সাথে যদি ভালো খেলতে পারে যশস্বী জয়সওয়াল, তাহলে সঞ্জু স্যামসনের সাথেও পারবে, খুব একটা অসুবিধা হবে না। আর সানরাইজার্স হায়দ্রাবাদের সবথেকে বিধ্বংসী ব্যাটিং জুটি, মানে ওপেনিং জুটি ট্র্যাভিস হেড আর হলো অভিষেক শর্মা। ও অনবদ্য, অনবদ্য। আগেরবার এরা দুজন জুটি সেরা ছিল, আর কলকাতা নাইট রাইডার্সের ফিল সল্ট আর সুনীল নারিন জুটি সেরা ছিল। একেবারে দুর্দান্ত জুটি, কি জুটি! তার আগেরবার বিরাট কোহলি আর ফাফ ডুপ্লেসির জুটিটা সেরা ছিল। হ্যাঁ, এইবার আবার বিরাট কোহলির পার্টনার হয়তো চেঞ্জ হতে পারে, হয়তো বিরাট কোহলি তিনেও খেলতে পারে। আরসিবিরটাও বলা মুশকিল, আরসিবিরটা আমি পরে আসছি। সানরাইজার্স হায়দ্রাবাদেরটা বলে দিলাম। সানরাইজার্স হায়দ্রাবাদ এটাও করতে পারে, ঈশান কিষানকে ওপেনিং করিয়ে 3 নম্বরে অভিষেক শর্মাকে খেলিয়ে দিতে পারে, এটাও কিন্তু করতে পারে। যদি অভিষেক শর্মা ওপেনিংয়ে ভালো করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু ঈশান কিষানও ওপেনিংয়ের অপশানে রয়েছে। এই ঈশান কিষানও কিন্তু 2025 আইপিএল কাঁপাতে চলেছে, তার কারণ যেহেতু মুম্বাই ইন্ডিয়ান ছেড়ে দিয়েছে এই জন্য এটা হচ্ছে। আর হার্দিক পান্ডিয়ার সাথে ভালো বন্ধুত্ব রয়েছে তো ঈশান কিষানের। হার্দিক পান্ডিয়া বলছিল যে তার মতো লয়াল প্লেয়ার আর হয় না, মুম্বাই ইন্ডিয়ান্সের লয়াল প্লেয়ার ছিল সে। এবার চলে আসে আরসিবির কথায়। আরসিবি কিন্তু দেবদূত পাডিকালকে নিয়েছে পাডিকালকে ওপেনিং করানোর জন্য, কিন্তু দেবদূত পাডিকালকে কি আদৌ ওপেনিং করাবে এটা বোঝা যাচ্ছে না। তবে আমার যতদূর মনে হচ্ছে ফিল সল্ট বিরাট কোহলি জুটি হয়তো ওপেন করতে চলেছে, হয়তো সম্ভবত দেবদূত পাডিকালের কে নেওয়া হয়েছে একমাত্র ব্যাকআপের জন্য। আবার এটাও হতে পারে ফিল সল্ট আর দেবদূত পাডিকাল ডানাতি বাহাতি কম্বিনেশন ওপেন করানো হলো, 3 নম্বরে চলে আসলো বিরাট কোহলি, 4 নম্বরে রজত পাতিদার, 5-এ পাঁচে ওই প্লেয়ারটা, ওই কী নাম বলে, লাইম লিভিংস্টোন, 6 নম্বরে টিম ডেভিড, সাথে কুণাল পান্ডিয়া। এইভাবে দলটা কিন্তু তৈরি করতে পারে আরসিবি। আরসিবি কীভাবে করবে এখন? বিরাট কোহলি অধিনায়ক হবে 2025 আইপিএলে কিন্তু বিরাট কোহলি অধিনায়ক হবে। এবার বিরাট কোহলি 3 নম্বরেও খেলতে পারে, ওপেনও খেলতে পারে। দলের প্রয়োজনে যেখানে খেলার দরকার সেখানে কিন্তু খেলবে বিরাট কোহলি। এবার বিরাট কোহলি পুরো সিদ্ধান্ত নেবে সে ওপেন করবে না 3 নম্বরে খেলবে, 4 নম্বরে খেলবে না, হয় 3-এ খেলবে না হলে ওপেন করবে। আবার জ্যাকব বেথেল রয়েছে, তাকে হয়তো মিডিল অর্ডারে খেলানো হবে। জ্যাকব বেথেল কিন্তু খুব ভালো খেলছে দেখলাম, ইংল্যান্ডের হয়ে খেলেছে, ভালো খেলেছে, ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছে, ঠিক আছে। এখন কি হয় কে জানে, এখন অনেক কিছুই হতে পারে। আর মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে ওপেন করাতে পারে, তার সাথে রায়ান রিকেলটনকে ওপেন করাতে পারে, বা রবিন মিন্সকে ওপেন করাতে পারে, বা এছাড়া আর একটা ওপেনিং জুটি তৈরি করা যেতে পারে বা তৈরি মানে করতে পারে, সেটা হলো নমন ধীরের সাথে ওপেন বা উইল জ্যাক্সের সাথে ওপেন। ওপেনিং জুটি কী হবে বলা মুশকিল। তবে আমার যতদূর মনে হচ্ছে ডানাতি বাহাতি কম্বিনেশন রেখে রোহিত শর্মার দল, রোহিত শর্মা রায়ান রিকেলটন সেই হয়তো ওপেন করতে চলেছে 2025 আইপিএলে সম্ভবত। তোমাদের মতে ওপেনিং জুটি কী হতে পারে সব দলে সেটা কমেন্ট বক্সে জানাও। 5টা দলেরটা বললাম, আর 5টা দলেরটা বাকি। বা দিল্লি ক্যাপিটালসের ওপেনিং জুটি হতে পারে কেএল রাহুল আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাকের সাথে ওপেনিং করানোর জন্য কেএল রাহুলকে নেওয়া হয়েছে। আবার কেএল রাহুলকে এরকমও করতে পারে, কেএল রাহুল নিজে হয়তো 3 নম্বরে খেললো, হ্যাঁ নিজে হয়তো 3 নম্বরে খেললো, জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক ওপেন করলো, তার সাথে অভিষেক পোড়েল ওপেন করলো। আবার এটাও হতে পারে অভিষেক পোড়েলকে 3 নম্বরে খেলালো হলো, কেএল রাহুল আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক ওপেন করলো। কী হবে এবার পুরোটাই নির্ভর করছে টিম ম্যানেজমেন্টের ওপর, পার্থ জিন্দালের ওপর এবং কেএল রাহুলের ওপর। পার্থ জিন্দাল কিন্তু ঋষভ পান্তকে খুব পছন্দ করতো, ঋষভ পান্তকে ধরেও রাখতে চেয়েছিল, কিন্তু আর একটা যে গ্রুপ রয়েছে, যেই গ্রুপ নাকি যেন গ্রুপ, ওই গ্রুপের যে মালিক সে কিন্তু রাজি না, মানে ঋষভ পান্তকে ধরে রাখতে, এবং সেই জন্য কিন্তু ঋষভ পান্তকে ধরে রাখানোর জন্য 27 কোটি টাকা দিয়ে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস নিয়েছিল। করুণ নায়ারকেও কিনে রেখে দিয়েছে দিল্লি ক্যাপিটালস, কিন্তু তাকে মনে হয় খেলাবে না করুণ নায়ারকে সম্ভবত। আর গুজরাট টাইটান্স ওপেনার কারা হবে সেটা অনেকেই ধরে নিয়েছে যে গিল আর বাটলার, সেটাই হয়তো হতে পারে। কুমার কুশাগ্রা ওপেন করতে পারে, অনুজ রাওয়াত ওপেন করতে পারে, ঠিক আছে, এদের মধ্যে কেউ চান্স নেই। সাই সুদর্শন ওপেন করতে পারে। প্রথম চান্স হলো বাটলার আর গিল, এদের মধ্যে কেউ চোট পেয়ে গেলে তখন সাই সুদর্শন ওপেন করতে পারে। এছাড়া 3 নম্বরে খেলবে সাই সুদর্শন হয়তো। এই গুজরাটের টিমটা খুব ভালো বানিয়েছে, মানে খুব সুন্দর বানিয়েছে, কম টাকায় ভালো ভালো প্লেয়ার কিনে ভালো ভালো প্লেয়ার বানিয়েছে। অলরাউন্ডার বেশি করে নিয়ে বুদ্ধিমানের কাজ করেছে। অলরাউন্ডার বেশি নিলে ম্যাচ জেতা যায়। টি-20 ক্রিকেটে অলরাউন্ডার বেশি দরকার হলে তাহলে কিন্তু ম্যাচটা জেতা যায়। কম ব্যাটার বা বেশি বোলার এইসব নিয়ে ম্যাচ জেতা যায় না। আর লখনৌ সুপার জায়ান্টস হয়তো ওপেন করতে পারে। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে হয়তো অ্যাডিন মার্করামের সাথে হয়তো অ্যাডিন মার্করাম হয়তো ওপেন করতে চলেছে, তার সাথে ম্যাথিউ ব্রেট কার্জিকি এই প্লেয়ারটাকে ওপেন করানো যেতে পারে, বা হয়তো বা হয়তো কে মিচেল মার্শ ওপেন করতে পারে, আরশিন কুলকার্নি ওপেন করতে পারে। এই লখনৌ সুপার জায়ান্টস কাকে ওপেন করা, এটা খেলা শুরু না হলে বলা বলা সম্ভব না, ঠিক আছে। আর পাঞ্জাব কিংসে কিন্তু নেহাল ওয়াধেরার মতো প্লেয়ার রয়েছে, ওপেনও মিডিল অর্ডারই বেশি ভালো খেলে, এটাও হতে পারে। প্রভসিমরন সিং, জশ ইংলিস ওপেন করতে পারে, অথবা প্রভসিমরন সিংয়ের সাথে ওপেন করতে চলেছে বিষ্ণু বিনোদ। তবে আমার যতদূর মনে হচ্ছে প্রভসিমরন সিংয়ের সাথে জশ এঙ্গেলসকেও হয়তো ওপেন করতে চলেছে, জশ এঙ্গেলসই বেটার হতে পারে হয়তো। তিনে শ্রেয়াস আয়ার, চারে নেহাল ওয়াধেরা, এইভাবে দলটা তৈরি করতে পারে। তারপর মার্কাস স্টোইনিস, মার্কো জনসন, শেষে শশাঙ্ক সিং রয়েছে। মানে বড় কোনো প্লেয়ার কিনতে পারেনি শ্রেয়াস আয়ারকে কেনার পেছনে, মানে ওই কিনেছে ওইখানেই তো প্লেয়ার চলে গেছে, মানে অনেক টাকা চলে গেছে, ওইটাই সব থেকে বড় ভুল করেছে এত কোটি টাকা দিয়ে কিনে। আর চেন্নাই সুপার কিংসের আগে যে পুরনো ওপেনার সেই ওপেনারই ফিরে আসতে চলেছে, ঋতুরাজ গাইকোয়াড় আর ডেভন কনওয়ে। এবার এদের মধ্যে কেউ যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে রাচিন রবীন্দ্রকে দিয়ে ওপেনিং করানো যেতে পারে, সে ওপেনিং করতে পারে, ঠিক আছে। রাহুল ত্রিপাঠী ওপেনিং করতে পারে, সেগুলো পরের অপশান। আগে ঋতুরাজ গাইকোয়াড় আর ডেভন কনওয়ে হয়তো শুরু করতে চলেছে, চেন্নাই হয়তো ওদের দুজনকে দিয়ে শুরু করাতে চলেছে। এই হলো 2024-25 আইপিএলে সব জুটি, 10টি টিমেরই কিন্তু জুটি সম্পর্কে বললাম। ওপেনিং জুটি কোন জুটি সব থেকে খতরনাক হতে পারে সেটা কমেন্ট বক্সে জানাও। আমার যতদূর মনে হচ্ছে খতরনাক হতে পারে বিরাট কোহলি ফিল সল্ট জুটি যদি ওপেন করে। এছাড়া বাটলার আর গিল জুটিটাও খতরনাক হতে পারে, এই দুটো জুটি ভালো হতে পারে। আর ট্র্যাভিস হেড অভিষেক শর্মা, এই তিনটে জুটি। বড় বড় মাপের কিছু কিছু ব্যাটাররা কিন্তু আনসোল্ড রয়েছে আইপিএলে নিলামে এখনও, মানে তাদেরকে কিন্তু কেনা যেতে পারে যদি কোনো প্লেয়ার চোট পায়। সেটা হলো পৃথ্বী শাহর মতো ওপেনার, ওয়ার্নারের মতো ওপেনার, জনি বেয়ারস্টোর মতো ওপেনার, তারপরে মায়াঙ্ক আগরওয়ালের মতো ওপেনার, হ্যাঁ, তারপরে স্টিভ স্মিথ ওপেন করেছে মোটামুটি সেই ওপেনার। অনেকে কিন্তু রয়েছে এখানে যে ওপেন করতে পারে এরকম কিন্তু অনেকে রয়েছে। কোনো কোনো প্লেয়ার যদি চোট পেয়ে যায় তার পরিবর্তে কিন্তু সেটা করাও যেতে পারে হয়তো সম্ভবত, দেখা যাক কী হয়, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তোমাদের মধ্যে কী মনে হচ্ছে যে মানে কোন দল সেরা লাগছে সেটাও কমেন্ট বক্সে জানিও। আর এর আগে যেমন বিরাট মানে আরসিবি দলের এরকম সেরা সেরা ওপেনার ছিল, আগে কলকাতা নাইট রাইডার্সও ছিল, বাট ধ্বংসাত্মক ছিল চেন্নাই সুপার কিংসের, তারপর আরসিবির আগে গেইল ছিল একেবারে সুপার ওপেনার গেইল। গেইল অনেক সময় তিলকরত্নে ডিলসানের সাথেও কিছু কিছু ম্যাচে ওপেন করেছে, বিরাট কোহলির সাথে অনেক ম্যাচে ওপেন করতো, ঠিক আছে। এ বাদে মায়াঙ্ক আগরওয়ালের সাথে ওপেন করেছিল। মায়াঙ্ক আগরওয়াল খুব একটা খারাপ ওপেনার না, বাট ধারাবাহিকতা নেই, ওই তার অ্যাভারেজ 24-23, কিন্তু সে যখন খেলে 130-এর ওপরে অ্যাভারেজটা চলে যায়, মানে স্ট্রাইক রেটটা চলে যায়, এই জন্যই বেটার।